তো গাইস, আজকে এই ভিডিওটা বানাবো না বানাবো না করে শেষমেশ বানিয়েই ফেললাম। তো তোমরা কম বেশি সবাই জানো উত্তরবঙ্গে এখন কি পরিমাণ মানে বন্যা হচ্ছে। এখন মাছ, মানুষ, জীবজন্তু সব এখন জলের ওপরে। তো সেই সময় দাঁড়িয়ে এখন একটা ইউটিউবারের ভিডিও আমার চোখের সামনে এলো। তো তোমরা ভিডিওটা আগে দেখো, তারপর আমি বলছি।
বন্ধুগণ, নিজের লেখা একটি কবিতা আপনাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম উঠোনে বন্যা। সিনেমার টিকিট কেটেছিল উত্তরের কন্যা। সদ্যজাত কবিতা, মুখস্থ হয়নি, দেখে দেখে বলছি। বঙ্গে ডুবছে বাড়ি, ভাসছে মানুষ, ভাঙছে বাঁধ, গ্রামের মানুষ কুপকাত, কার্নিভালে নাচছে নারী, দুলছে পুরুষ, মিলছে কাঁধ, দক্ষিণেতে রঙিন রাত। ডুববে এই তো জীবন, অত চাপ নিয়ে লাভ নাই। কাল যাব উত্তরবঙ্গে, আজকে কার্নিভালে বিরিয়ানি খাই।
তোমরা এখানে সবাই শুনলে আমাদের সবার প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে উনি কিভাবে মানে কড়া মন্তব্য করলেন এবং আমাকে মনে হলো এক কথায় ইনসাল্টই করলেন। মানে উনি চুপ থাকেন না, তারপরেও কি বলছে শুনুন। আমাদের সবার প্রিয়, আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার, আমাদের বাঙালির গর্ব দেবদাকে নিয়ে উনি কি মন্তব্য করছে সেটা একবার তোমরা শোনো।
হচ্ছে শালির বেটি, ও সরি, সেলিব্রিটি। হিরো প্রচারে আসে শিলিগুড়ি, নিয়ে সেলিব্রিটির ঝুড়ি, ক্রাশ খায় উত্তরের নারী, হলে যেও তাড়াতাড়ি। পপকর্ন আনছে দাঁড়া, বল তোরা তোল খাড়া, দাদা আসছে চালিয়ে ঘোড়া, বল বাবু রাজা এলো রে উত্তরে। অনুদানে পপকর্ন আসেনি, হিরো টুইটও করেনি, ফ্যানদেরকে ডুবতে দেখে ওরা কিচ্ছু করেনি। কেন? এমনি। শুধুমাত্র উত্তরবঙ্গবাসী বা দক্ষিণবঙ্গবাসী বা পশ্চিমবঙ্গবাসী বা এশিয়াবাসী, বিশ্ব ব্রহ্মাণ্ডবাসীদের জন্য না, প্রত্যেকটা মানুষের জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট একটা বাণী, যে যদি টাইম পাস না হয় না, কাঁটা চামচ দিয়ে চা খান, তবু যে কেউ যখন তখন এসে ইউজ করে চলে যাবে, ওই ফাঁদে পা দিয়েন না। বঞ্চিত বলদ হওয়ার থেকে শুধুমাত্র বঞ্চিত হওয়া অনেক বেশি সম্মানের।
তো তোমরা সবাই শুনলে এখানে আমাদের সবার প্রিয় দেবদাকে নিয়ে উনি কীরকম মন্তব্য করলো, কী ধরনের মন্তব্য করলো, আপনারা সবাই শুনলেন, ঠিক আছে? তো ওনার কথা অনুযায়ী দেবদা এখানে কোনো পোস্ট করেনি বা কাউকে কোনো মানুষকে সাহায্যও করেনি, ওনার কথা অনুযায়ী এটাই বোঝা যাচ্ছে। তাহলে এগুলো কী? তো সব কিছুর শেষে আমার মৃন্ময়দার কাছে আমার একটাই প্রশ্ন, যে আপনি মুখ্যমন্ত্রীকে নিয়ে এত বড় বড় কথা বললেন, আমাদের সবার প্রিয় দেবদাকে নিয়ে এত বড় বড় কথা বললেন, তো আপনি কি করেছেন? আপনি উত্তরবঙ্গের জন্য আপনি কি করেছেন? আপনার কাছে আমার এই একটাই প্রশ্ন যে আপনি উত্তরবঙ্গের জন্য কি করেছেন? যারা করবে তাদের পিছনে আপনি কাঠি করে করে বেড়াবেন, তো আমরা তাদের ফ্যান হয়ে আমরা কি চুপ করে বসে থাকবো? আপনাদের কাছে সবাইকে বলছি, এই ধরনের ইউটিউবারদের থেকে একটু দূরে দূরেই থাকবেন, ঠিক আছে? এরা শুধু সুযোগ খোঁজে, কন্টেন্টের সুযোগ খোঁজে, যে কোথা দিয়ে একটু কন্টেন্ট পাওয়া যাবে। কিছু করবে না, কিছু করবে না, নিজে কিছু করবে না, অথচ লোককে শুধু দুর্নাম করে নিজেদের ভিউজ, নিজেদের শুধু।